নমস্কার বন্ধুরা, আজ এসে গেছি বাচ্চা থেকে বড় সবার প্রিয় একটা দারুণ রেসিপি নিয়ে, চকলেট সস বা chocolate syrup. একেবারে মার্কেটের মতন, মানে মার্কেটের হার্শিস চকলেট সিরাপের মতন খেতে পারফেক্ট এই চকলেট সিরাপটি বাড়িতেই আপনারা একেবারে প্রিজারভেটিভ ছাড়া ফ্রেশলি প্রিপেয়ার করে নিতে পারবেন আর বিভিন্ন রকমের আইটেমে এটা ইউজ করতে পারবেন। যেমন ধরুন hot chocolate ice cream, chocolate sandwich বা চকলেট কেক, অথবা কফির উপরে চকলেটের লেয়ারিং হিসেবে এই chocolate syrup আপনারা ইউজ করতে পারবেন। এটি বানানো খুবই সোজা, একদম কম সময়, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তাহলে চলুন এটি বানানো শুরু করে নিই। তো এই chocolate syrup বানাতে গেলে আমাদের যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সেগুলোকে আমরা এই চা চামচ দিয়ে মেপে নেব। এরকম একটা চামচকে স্ট্যান্ডার্ড ধরে আমি পরপর ইনগ্রেডিয়েন্টসগুলোর মাপ বলতে থাকছি। তো প্রথমে নিয়ে নিয়েছি চিনি। ছোটো বাটিটাতে মোট পাঁচ চামচ চিনি ঢেলে রেখেছি, সেটাকে এই বড় পাত্রের মধ্যে শিফট করে নিচ্ছি, যেখানে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলোও মিশিয়ে নেব। নেক্সট আইটেম নিচ্ছি কোকো পাউডার। এটি খুব ইজিলি আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এখানে মোট তিন চামচ কোকো পাউডার আমি ব্যবহার করেছি। এরপর নেক্সট আইটেম হচ্ছে ময়দা। এক চামচ ময়দা মিশিয়ে দিলাম চিনি আর কোকো পাউডারের সাথে। তারপরে এই তিনটে আইটেমকে ভালোভাবে মিশিয়ে নেব, যেন এর মধ্যে কোনো রকমের লাম্প বা দলা না থাকে। ভালোভাবে মেশানোর পরে আমরা চলে যাব নেক্সট স্টেপে। গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুধ হাফ কাপ বা দেড়শো এমএল। দুধটা যখন সামান্য একটু ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব বাটার। বাটারের পরিমাণ আমি এখানে দিয়েছি এক চামচ, আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন। বাটারের সাথে দুধটাকে ভালোভাবে মেল্ট করতে দেব। বাটার দেওয়াতে আমাদের চকলেট সিরাপের ফ্লেভার আর টেক্সচার দুটোই খুব ভালো হবে। যখন বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে, দিয়ে দিলাম এক চামচের মতন ভ্যানিলা এক্সট্রাক্ট। তাতে চকলেট সিরাপের ফ্লেভারটাও আমাদের ভীষণই ভালো আসবে। এরপর আমি যে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে মিশিয়ে রেখেছিলাম একটা আলাদা পাত্রে, সেটাই এবার এই দুধের সাথে একটু একটু করে মেশাতে থাকবো। একসাথে সবটা দেবো না, অল্প করে মেশাবো আর হাতাটা কন্টিনিউয়াসলি চালাতে থাকবো, যেন এর মধ্যে কোনো রকমের লাম্প না তৈরি হয় আর মিশ্রণটাও যেন খুব স্মুথ তৈরি হয়। গ্যাসের ফ্লেম অবশ্যই এখানে লো টু মিডিয়াম রাখবো। আর এইভাবেই হাতা দিয়ে ক্রমশ নাড়াতে নাড়াতে আমাদের ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। ধীরে ধীরে যত গরম হবে আমাদের চকলেট সিরাপটার এই মিক্সচারটা কিন্তু ঘন হতে থাকবে। এই সম্পূর্ণ প্রসিডিওরটা করতে কিন্তু আমাদের সময় খুবই কম লাগবে, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই পুরো জিনিসটা তৈরি হয়ে যায়। তবে এরকম একটা রানিং কনসিস্টেন্সিতে এটা রেখে সেই অবস্থায় এটা অবশ্যই বন্ধ করে দেবেন, কারণ যত এটি ঠান্ডা হবে তত কিন্তু এটা ঘন হবে।
যদি এক্ষেত্রে মনে হয় আপনাদের কনসিস্টেন্সিটা একটু বেশি ঘন হয়েছে, তাহলে চাইলে একটু দুধ আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো এই দেখুন বন্ধুরা, আমাদের chocolate syrup কিন্তু একেবারে তৈরি, পুরো মার্কেটের মতো পারফেক্ট এই chocolate syrup আমরা একটা এয়ারটাইট বক্সের মধ্যে করে রেখে দু সপ্তাহ আরামসে ইউজ করতে পারি। মার্কেট থেকে পয়সা খরচা করে দামি প্রিজারভেটিভওয়ালা chocolate syrup না কিনে এইভাবে যখন ইচ্ছা বাড়িতেই আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ফ্রেশলি প্রিপেয়ার করে নিতে পারেন chocolate syrup পুরো মার্কেটের মতন। আর চাইলে এটা আপনারা বিভিন্ন ডেজার্ট আইটেমে, চাহে chocolate ice cream, chocolate sandwich, chocolate cake বা চকলেট কফি, যে কোনো কিছু ডেজার্ট আইটেমে এনজয় করতে পারেন। বাচ্চাদের তো ফেভারিট এই chocolate syrup বা চকলেট সস। তাহলে আর দেরি কেন, ছটপট বাড়িতে বানিয়ে ফেলুন আজকের এই চকলেট syrup রেসিপিটি। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ এটিকে একটি লাইক আর আমার চ্যানেল Sonali Kathaকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ডান দিকে থাকা বেল আইকনটিকে প্রেস করলেই যখনই এরকম মজার মজার কোনো রেসিপি আমি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেল দেখতে থাকুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকুন। তাহলে আজ নিলাম বিদায়, আবার চলে আসবো অন্য দিন অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।